অনেক ভাইয়েরা আছেন, অলির দরবারে যেতে বাধা দেন, গায়রুল্লাহর কাছে যেতে, আল্লাহর বন্ধুদের কাছে যেতে আমাদেরকে নিষেধ করেন। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر। সকলে বলুন সুবহানাল্লাহ। সায়েল মানে অভাবী ভিখারি, সায়েল মানে অভাবী ভিখারি প্রার্থী। আল্লাহ বলতেছেন, মাহবুব, জগৎবাসী সবাই সায়েল, আপনার দরবারের সায়েল ভিখারি, আপনি একজন বাদশা। বড় করে বলুন সুবহানাল্লাহ। সায়েল আপনি নবীর দরবারে আসবে বিভিন্ন ফরিয়াদ নিয়ে, বিভিন্ন আশা নিয়ে, বিভিন্ন প্রয়োজন নিয়ে। আপনি তাদেরকে তাড়িয়ে দিবেন না, আপনি তাদেরকে আপনার দরবার থেকে ফেরত দিবেন না। সুবহানাল্লাহ। তো নবী কিভাবে দিবেন? আমার নবীর হাদিসে পাক, বুখারী শরীফের হাদিস, أعطيت مفاتيح خزائن الأرضين একটা, أعطيت مفاتيح خزائن السماوات والأرضين। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সকল আসমান সমূহের, সকল জমিন সমূহের ধনভাণ্ডারের চাবি দান করেছেন। সকলে বলুন না সুবহানাল্লাহ। کنجی تمہیں دی اپنے خزانوں کی خدا نے، کنجی تمہیں دی اپنی خزانوں کی خدا نے، محبوب کیا مالک مختار بنایا۔ সুবহানাল্লাহ। মেশকাত শরীফ আমরা সুন্নিয়া মাদ্রাসায় পড়ি তা নয়, সকল কওমি মাদ্রাসার তারা পুরো এক বছর মেশকাত পড়ান, এক বছর শুধু একটা কিতাব। সেই মেশকাত শরীফে সহজভাবে পেয়ে যাবেন। আমার নবী ঘোষণা দিচ্ছেন, إنما أنا قاسم، إنما أنا قاسم، والله يعطي। খোদার খোদাইর যার যা প্রয়োজন আল্লাহ অনুমোদন করে আমি নবীর দস্তে পাক হাত মোবারকে অর্পণ করেন। আল্লাহর থেকে সরাসরি পাওয়ার একমাত্র উপযুক্ত আমি নবী। আল্লাহর থেকে ডাইরেক্ট পাওয়ার উপযুক্ত একমাত্র আমি নবী। إنما أنا قاسم ইন্নামা ব্যাকরণ বলে, আমি ছাড়া বন্টনকারী দ্বিতীয় আরেকজন নাই। আমি একমাত্র বন্টনকারী, আমি একমাত্র। আল্লাহ যা দেন আমি নবীর হাতে দেন, যার লাগবে নিতে হবে নিবে, আমি নবীর হাত থেকে নিবেন। সুবহানাল্লাহ।